আমি বলেছিলাম যে একজন ইতিমকে ওই ছবি থেকে যে টাকাটা পাবো এটা দিয়ে দিব। সো আমি যে মানুষটাকে খুঁজতেছিলাম মানুষটাকে পেয়ে গেছি। এখানে এসে যে হুজুরের যে নাম্বারটা, নাম্বারে কল দিই, তারপরে আমার হুজুরের সাথে দেখা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুরকে আমি বলি যে হুজুর আমাকে এমন একজনকে সন্ধান দেন যে ইতিম এবং একই সাথে অসহায়। তো আমরা বেশ কিছু জায়গায় গিয়েছি, বেশ কিছু মাদ্রাসায়। তো ফাইনালি আমরা এখানে আসলে আমাদের কাঙ্ক্ষিত মানুষটাকে পেয়ে গেছি। তো আমি তোমার সম্পর্কে কিছু জানতে চাই। হ্যাঁ, তোমার কি আব্বু আছে?
জি না,
একটু জোরে বলতে হবে যে,
জোরে বলো,
জি না, আমার আব্বু মারা গেছে।
জোরে, আরো জোরে বলো।
একটু জোরে বলো।
আমার আব্বু মারা গেছে।
কত বছর আগে তোমার মনে আছে?
জি, এইসব বেলাতে।
এই শবে বরাতে?
রমজান।
জি।
হ্যাঁ। তোমার আম্মু আছে?
জি।
এখন উনি কি করে?
আমার আম্মু কোনো চাকরি করে না।
তোমার কি নানু বাড়ি আছে না?
নানু বাড়ি আছে।
তোমার মামারা কি করে তোমার?
আমার মামারা
হ্যাঁ,
কি করে এটা আমি হলো ভালো করে জানি না।
মানে কৃষি কাজ করে বা অন্য কিছু করে, ধান টান চাষ করে?
হাফেজ মাওলানা মাদ্রাসা।
আচ্ছা, তোমাদের কি মামারা টাকা পয়সা দেয়, সহযোগিতা করে?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা উপহার নিয়ে আসছি, এটা তুমি খুলবা না আমি খুলবো? তুমি খুলো তো, জাস্ট ছিললেই হবে। আচ্ছা, আমি একটু হেল্প করি। তুমি এক দুই গুনতে পারো? গুনো তো কত টাকা দেখি কিভাবে গুনো।
জোরে জোরে বলো,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
গোনো কয়টা গোনো,
আচ্ছা, একটা করে হুজুরের হাতে দাও।
একটু করে দাও, আমি জোরে
দুই, তিন, সাতাশ, আঠাশ, উনতিরিশ,
কত টাকা হইলো বলতে পারবা?
চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও ভালো করে। আচ্ছা, এই যে টাকাগুলা তোমাকে উপহার দিলাম, এখন তুমি কি তোমার কাছে রেখে দিবা নাকি তোমার আম্মুর কাছে দিয়ে দিবা?
আম্মুর কাছে, আম্মুর কাছে।
হ্যাঁ, সত্যি দিয়ে দিবা?
জোরে দাও।
কিছুই রাখবা না তোমার কাছে? চাইবা তোমার আম্মুর কাছে? আচ্ছা, তোমাকে এগুলো দিলাম। এগুলো হচ্ছে আমি দিই নাই, এটা আমাদের ভিডিও যারা দেখে, আমাদের ছবি, তোমার যে ছবিটার জন্য তোমাকে যে টাকাটা দিছি, ওই ছবিতে যে লাইক কমেন্টস করছে, সো তাদের জন্য পাইছি। তারা যদি আরো বেশি লাইক কমেন্টস করতো তাহলে আরো বেশি পাইতাম। ঠিক আছে? আর হুজুর, এটা হচ্ছে গিয়ে বুঝেন তো, ও ছোট, তো আমি চাই এই টাকা দিয়ে ও কিছু একটা করুক, আর ওর পরিবারের কাছে এটা।
আমার আমি এটাকে ইনশাল্লাহ আমি আমার আমাদের দুইজন হুজুর আছে এখানে, আমাদের দায়িত্বে তার আম্মু আছে, তার আম্মুকে আমরা এটা হস্তান্তর করবো ইনশাল্লাহ।
ঠিক আছে হুজুর, আপনি কিছু বলতেছেন?
এক কথাই তো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন।
সুন্দর সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই।
আসলে আমি সত্যি ভাগ্যবান যে আমি এই কাজগুলো করার সুযোগ পাচ্ছি। শুধু আপনাদের দ্বারাই এটা সম্ভব হচ্ছে, আপনাদের কারণেই হচ্ছে।
আমরা ভাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা যেন এই ধরনের আরো ভালো ভালো কাজ করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?